গুলাবো ম্যাডামের খাবারে বিষ মিশিয়ে দিয়ে সেই খাবার গুলাবো ম্যাডামকে খাইয়ে দেওয়ার সময় গুলাবো ম্যাডাম সন্দেহ করে শ্রদ্ধাকে খাইয়ে দেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 223তম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের 23তম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন গুলাবো ম্যাডাম শ্রদ্ধার মাথায় বন্দুক ঠেকালে অভয়তা দেখে খেপে যান। সেই মুহূর্তে অভয় একটি পাথর দেখতে পান। সেই পাথর দিয়ে গুলাবো ম্যাডামকে আঘাত করতেই যাবে, তখনই বরুণ এসে তাকে আটকায়। তখন বরুণ বলে, তুই যদি এই পাথরটা এক্ষুনি মারিস না তাহলে আমরা সকলেই বিপদে পড়ে যাব। সেই মুহূর্তে গুলাবো ম্যাডাম বলে, চল বাড়ির ভিতরে চল। অভয় বাড়ির ভিতরে যেতে ধরলে বরুণ তাকে আটকায়। সেই মুহূর্তে বরুণ বলে, তুই যাস না, আমি দেখতেছি কি হচ্ছে। গুলাবো ম্যাডাম বাড়িতে ঢুকে দেখে তার লোক সব অজ্ঞান হয়ে পড়ে আছে। তখন গুলাবো ম্যাডাম শ্রদ্ধার মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, সত্যি করে বল তুই কে? তখন শ্রদ্ধা বলে, আরে মালিক, আমি তো গরিব মানুষ চম্পা, আপনাদের জন্য খাবার বানাই, তাছাড়া আর দেওয়ার মতন আমার কোনো পরিচয় নেই। তখন গুলাবো ম্যাডাম রেগে গিয়ে বলেন, আরে এইসব তো আমি আগে থেকেই জানি, তবে বাচ্চাটিকে কোলে নিয়ে পালাতে চাইছিলি কেন সেটা বল। তখন শ্রদ্ধা বলেন, আরে মালিক, আমি তো নিজের চোখে দেখলাম আপনার লোকেরা খাবার খাচ্ছে আর অজ্ঞান হয়ে পড়ছে, তাই আমি বাচ্চাটিকে নিয়ে সুরক্ষিত জায়গায় যেতে চেয়েছিলাম, আপনি তো এই বাচ্চাটাকে অনেক ভালোবাসেন। এই কথা শুনে গুলাবো ম্যাডাম একটু শান্ত হন। তার কিছুক্ষণ পরে জ্ঞান হারিয়ে যাওয়া লোকগুলোর ধীরে ধীরে জ্ঞান ফিরে আসছিল। সুস্থ হয়ে গুলাবো ম্যাডামের লোকেরা বলেন, আরে ম্যাডাম, আমরা ইনার বানানো খাবার খেয়ে অজ্ঞান হয়ে গেছিলাম। গুলাবো ম্যাডাম তখন শ্রদ্ধার কাছ থেকে শ্রিয়াকে কোলে নেন। তারপর গুলাবো ম্যাডাম শ্রদ্ধার মাথায় বন্দুক ঠেকিয়ে বলেন, শুধু আমি জন্য তোর কাহিনী এতক্ষণ ধরে সহ্য করছিলাম, অন্য কেউ হলে তো তোকে গুলি করে মেরে দিত। তখন অভয় ব্যালকনি থেকে এসব দেখছিল, আর অভয়ের হাতে পাথরটিও ছিল। সেই মুহূর্তে শ্রদ্ধা আর বরুণ অভয়কে দেখে ভয় পায়। এইসব দেখে গুলাবো ম্যাডাম সহ্য করতে না পেরে বলেন, আমি যেহেতু তোকে ভরসাই করতে পারছি না, তাহলে তোকে বেঁচে রেখে লাভ কি? এইসব দেখে অভয় সহ্য করতে না পেরে পাথরটি দিয়ে ঢেল মারতেই যাবে, তখন বরুণ তাকে মানা করে। অভয় তখন থেমে যান। তখন বরুণ গুলাবো ম্যাডামকে বলেন, আপনি যদি এভাবে নিজের লোকদেরকে অবিশ্বাস করে মেরে ফেলেন তাহলে আমরা শত্রুপক্ষের সাথে কিভাবে লড়ব? তখন শ্রদ্ধা কেঁদে কেঁদে বলে, আমি কিভাবে খাবারে অন্য কিছু মেশাবো, আপনারা যা রেখেছিলেন তাই তো রান্না করেছি। এই কথা শুনে অভয়ের হাতের পাথরটি পড়ে গিয়ে শব্দ হয়। তখন গুলাবো ম্যাডাম সন্দেহ করেন। তখন গুলাবো ম্যাডাম ব্যালকনিতে যেতেই দেখে কেউ নেই। তখন বরুণ বলেন, আরে ম্যাডাম, আপনাকে ভগবান সব বিপদের হাত থেকেই বাঁচাচ্ছেন। তখন গুলাবো ম্যাডাম বলেন, হ্যাঁ ঠিক আছে, তোমরা তোমাদের কাজে যাও। সেই মুহূর্তে বরুণ শ্রদ্ধাকে বলে, তুমি গিয়ে রান্না করো। এরপরের দৃশ্যে দেখা যায় গুলাবো ম্যাডামও শ্রদ্ধার সাথে রান্নাঘরে যায় এবং দেখছিলেন সে কি কি দিয়ে রান্না করেছে, এবং দেখলেন যে সব কিছু দিয়ে রান্না করেছে সবই ঠিক আছে, কিন্তু কিছু পুরনো সবজি ছিল যেগুলো দিয়ে পাক করে দিয়েছিল।
এইসব দেখে গুলাবো ম্যাডাম রেগে গিয়ে বলেন। সেই মুহূর্তে বরুণ গুলাবো ম্যাডামকে অনেকগুলো উল্টাপাল্টা কথা বুঝিয়ে রান্নাঘর থেকে বাহিরে নিয়ে আসেন। এর পরের দৃশ্যে অভয় খালি হাতে বাড়ি ফেরে। তখন আরতিদাকে গিয়ে বলে, ভাইয়া তোমাকে এরকম দেখাচ্ছে কেন? তখন সোনিয়া বলে, তুমি না শ্রদ্ধা আর শ্রিয়াকে আনতে গেলে, তাহলে তুমি একা কেন এসেছো? বাড়ির সকলেও তখন বলেন। অভয় তখন জোরে জোরে চিল্লিয়ে বলেন, আরে শ্রদ্ধা আমার মেয়েকে বাড়ির বাহিরে আনতেই গুলাবো ম্যাডাম এসে দেখে নেয়। এরপর শ্রদ্ধাকে গুলি করতেই যাবে, তখন শ্রদ্ধা কোনো রকম করে বুঝিয়ে নিজের জীবনটাকে বাঁচিয়ে নিল। তখন অভয়ের বাবা অভয়কে এসে সান্ত্বনা দিয়ে বলেন, অভয় তুমি শান্ত হও, আমরা দেখে নেব। তখন অভয় রেগে গিয়ে বলেন, বাবা তোমরা কিচ্ছু করতে পারবে না, যেই প্ল্যানে করছো সেই প্ল্যানে ভেস্তে যাচ্ছে। আর হ্যাঁ, শ্রদ্ধা যদি কালকে শ্রিয়াকে বাড়িতে না আনতে পারে না, তাহলে আমি গুলাবো ম্যাডামকে মেরে ফেলবো। আমি কালকেই আমার শ্রিয়াকে বাড়ি দেখতে চাই, না হলে আমি গুলাবো ম্যাডামকে মেরেই ফেলবো। এর পরের দৃশ্যে গুলাবো ম্যাডাম বরুণকে বলছেন, কাল ভোর 6টার সময় সকলে তৈরি থাকবি, একটা জায়গায় যেতে হবে। আরে ম্যাডাম, এত সকালে কোথায় যাবেন? যদি একটু বলতেন তাহলে আমি খুব সকালে সবাইকে তৈরি হতে বলতাম। গুলাবো ম্যাডাম বলে, আমি কালকে লখনৌতে যাব। বরুণ তখন বলেন, লখনৌতে হয়তো আপনার কোনো ইম্পর্টেন্ট কাজ আছে। আচ্ছা ঠিক আছে, কালকে আমরা সকাল সকাল তিনজনেই যাব। তখন গুলাবো ম্যাডাম বলে, তিনজন নয় চারজন যাব, এই বাচ্চাও আমার সাথে সব সময় সব জায়গাতেই যাবে। এর পরের দৃশ্যে দেখা যায় যে বরুণ শ্রদ্ধাকে ডাকছিল। শ্রদ্ধা তখন বরুণের সামনে গিয়ে বলেন, গুলাবো কি করতে চায় আপনি কি সেটা জানতে পারলেন? তখন বরুণ বলে, হ্যাঁ আমি জানতে পেরেছি, কালকে শ্রিয়াকে নিয়ে সে লখনৌ যাবে। এই কথা শুনে শ্রদ্ধা ঘাবড়ে যায়, বলে শ্রিয়াকে যদি লখনৌতে নিয়ে যায় তাহলে তো আমাদের শ্রিয়াকে নিয়ে যেতে খুব কঠিন হবে। বরুণ তখন বলে, কঠিনই নয়, যদি শ্রিয়াকে লখনৌতে নিয়ে যায় তাহলে আমরা শ্রিয়াকে কোনোদিনই আর পাবো না, যা করতে হবে কালকের মধ্যে আমাদেরকে করতে হবে। বরুণ আরো বলে, কালকের মধ্যে আমাদের শ্রিয়াকে আমাদের বাড়িতে নিয়ে যেতে হবে। বরুণ তখন শ্রদ্ধাকে বলে, তোমার কাছে যেগুলো অজ্ঞান হওয়ার পাউডার আছে সেগুলো তুমি তরকারিতে মিশিয়ে দাও। এরপর শ্রদ্ধা তরকারিতে পাউডার মিশাতে ধরে তরকারির দিকে তাকিয়ে আছে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই শ্রদ্ধা সবার জন্য খাবার রেডি করতেছে। তখন গুলাবো ম্যাডাম পণ্ডিতজির সাথে কথা বলতেছেন। গুলাবো ম্যাডাম তখন পণ্ডিতজিকে বলেন, আপনার গণনা তো এখন ঠিক হচ্ছে না, আপনি তো বলেছিলেন এই মেয়েটা আমাদের সাথে যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের স্বর্ণের মতন সবকিছুই ঠিকঠাক থাকবে, আর এখন তো আমার জীবনের সব থেকে খারাপ সময় যাচ্ছে। এইসব কথা বলে গুলাবো ম্যাডাম খাবার টেবিলের দিকে গিয়ে শ্রদ্ধাকে বলেন, আরে আমাদের কি সব খাবার রেডি আছে? এই কথা বলে গুলাবো ম্যাডাম খাবার টেবিলে বসেন এবং এরপরে শ্রদ্ধা সব খাবারে গুলাবো ম্যাডামকে দিয়ে দেয়। তখন গুলাবো ম্যাডাম খাবারগুলোর দিকে তাকিয়ে আছেন। তখন খাবারের প্লেটটি উঠিয়ে শ্রদ্ধাকে খেতে বলেন। গুলাবো ম্যাডাম বলেন যে তুমি নাকি আমার খাবার সবসময় স্পেশাল ভাবে বানাও, তুমি আগে টেস্ট করে দেখো, দেখো কেমন সুস্বাদু হয়েছে, তারপর আমি খাবো। তখন শ্রদ্ধা ঘাবড়ে গিয়ে প্লেটটি হাতে নেয়। অনেক কষ্টের পর সে একটু খাবার নিয়ে মুখে দেয়। তখন গুলাবো ম্যাডাম বলল, তুমি এমন ভাবে খাবার খাচ্ছ যেন নিজের খাবারে নিজেই বিষ মিশিয়েছ।
তখন শ্রদ্ধা বলে, না ম্যাডাম, অনেক সুস্বাদু হয়েছে। তখন গুলাবো ম্যাডাম শ্রদ্ধাকে বলেন, তুমি তো ঠিকই বলেছিলে, তোমার হাতে জাদু আছে, খাবারগুলোর অনেক সুন্দর টেস্ট হয়েছে, তোমার বানানো খাবার খেয়ে তো আমার অনেক তৃপ্তি হলো। তখন শ্রদ্ধা বলেন, শুক্রিয়া ম্যাডাম, আমার খাবার আপনার পছন্দ হয়েছে, আমি এখনই আপনাকে আরো অনেকগুলো রুটি বানিয়ে দিচ্ছি। এরপরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা রান্নাঘরে গেলে বরুণ এসে বলে, তুমি ঠিক আছো তো, তোমার মাথা ঘুরছে না তো? তখন শ্রদ্ধা বলে, না আমি ঠিক আছি, গুলাবো ম্যাডামও ঠিক থাকবেন, কারণ আমি অজ্ঞান হওয়ার ওষুধ মিশাইনি। তখন বরুণ বলে, তুমি কি বলছো? শ্রদ্ধা বলে, আমি আগেই বুঝেছিলাম গুলাবো ম্যাডাম আগে আমার বানানো খাবার আমাকে খাওয়াবে, কারণ এর আগের বার আমার বানানো খাবার খেয়ে তার লোকগুলো সবাই অজ্ঞান হয়ে গেছিল, এটা সে লক্ষ্য করেছিল। তখন বরুণ শ্রদ্ধাকে বলে, তুমি তো ঠিক কাজই করেছ, কিন্তু কালকে তো